নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল মহান ভারতের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি এগারোই বৈশাখ পঁচিশে এপ্রিল শুক্রবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওই আমি আমার মহান ভারত চ্যানেলে সিংহ রাশি জাতক জাতিকার জীবনে আজ এগারোই বৈশাখ পঁচিশে এপ্রিল শুক্রবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই মহান ভারত ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি সিংহ রাশির রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ এগারোই বৈশাখ, আজ পঁচিশে এপ্রিল, আজ শুক্রবার। আজকে সূর্যোদয় পাঁচটা তেরো, সূর্যাস্ত পাঁচটা আটান্ন, দ্বাদশী দিবা আটটা আট, পূর্ব ভাদ্রপদ নক্ষত্র পাত পাঁচটা পঁয়ত্রিশ, পরে উত্তর ভাদ্রপদ নক্ষত্র শেষ রাত্রি চারটে বারো। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ এগারোই বৈশাখ পঁচিশে এপ্রিল শুক্রবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষে অবস্থান করছে রবি, বৃষে অবস্থান করছে বৃহস্পতি, মিথুন ফাঁকা, কর্কটে মঙ্গল, সিংহ ফাঁকা, কন্যায় কেতু, তুলা ফাঁকা, বৃশ্চিক ফাঁকা, ধনু ফাঁকা, মকর ফাঁকা, কুম্ভ ফাঁকা। আজকে চন্দ্র মিনে, মিনে চন্দ্র প্রথমে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, তারপর চন্দ্র প্রবেশ করবে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। আর চন্দ্র, রাহু, শনি, শুক্র, বুধ পাঁচটি গ্রহ একত্রান একত্রে অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজকের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে নানাভাবে কিছুটা চাপের দিন যাবে। বিশেষ করে চন্দ্র পঞ্চ অষ্টমে পাঁচটি গ্রহের দ্বারা আবদ্ধিত হওয়ায় আপনার মা বা মাতৃস্থানীয় কারোর প্রচণ্ড শারীরিক অসুস্থতা আসতে পারে। মায়ের শরীর ভালো যাবে না, মাকে নিয়ে ডাক্তারখানা, নার্সিংহোমে ছোটাছুটি করতেই হবে আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে চাপ, আর্থিক জীবনেও চাপ আছে। এছাড়াও যে দিক দিয়ে আপনার সৌভাগ্য আছে, আপনার পিতা বা পিতৃস্থানীয়রা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সুখবর আছে সেটি হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে কিছু ভালো সম্পর্ক স্থাপন করবে, বন্ধুবান্ধবদের দ্বারা উপকৃত হবেন। আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি, সন্তানের দিক থেকে সৌভাগ্যের খবর পাবেন আপনি যদি মীন সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার কর্মজীবনে সাফল্যই সাফল্য। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার আপনার পৈতৃক সম্পত্তির ওপর নিজের অধিপত্র কায়েম হবে। আর আপনার আত্মীয় স্বজন যারা এতদিন গুপ্তভাবে আপনার ক্ষতি করছিল, তারা এবার আপনার প্রশংসায় পঞ্চমুখ হবে। আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার আপনার জীবনে বিশেষ উন্নতির দিক আনবে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব অবশ্যই আপনার সঙ্গে ভালো সম্পর্কে রাখবে। বন্ধুবান্ধবদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি উচ্চ ক্ষেত্র থেকে আয়ের সুযোগ আপনি বিশেষভাবে হাতছাড়া করবেন না। তবে আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা two one three nine four, two one three nine four, two one three nine four, এই সংখ্যা ধরে চলুন। Two one three nine four অবশ্যই আপনার জীবনে সফলতা আনবেই আনবে আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার কর্মক্ষেত্রে নতুন নতুন যোগাযোগ বৃদ্ধি পাবে। একাধিক ক্ষেত্র থেকে নতুনত্বের সন্ধান আপনি পাবেন আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবন কর্মক্ষেত্রে নতুনত্বের ছোঁয়া আছে। এছাড়াও আপনার ভাতা ভগিনীদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিও আমি সিংহ রাশিকে বললাম তারা যেন বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুঃসিদ্ধি দেয়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করে। এই মন্ত্র জপে তাদের জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে। সুতরাং আজকের এই ভিডিও আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, অর্থাৎ আজ এগারোই বৈশাখ, আজ পঁচিশে এপ্রিল শুক্রবারের রাশিফল প্রকাশ করলাম। তাদের বলবো তারা যেন পিঙ্ক কালারের পোশাক পরে আর নারায়ণ মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো এই মহামন্ত্র জপ করে। এতে আপনার জীবনে সমৃদ্ধি, সুখ, আনন্দ বৃদ্ধি পাবে আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিও সিংহ রাশির রাশিফল প্রকাশ করলাম। তাই বলি যদি ভিডিও ভালো লাগে সিংহ রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। ও আবার বলি, আমার এই মহান ভারত ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে আমি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।